বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য অফারের ড্রেসগুলো নিয়ে। খুবই সুন্দর, দেখেন যে কোনো হেলদি আপুরা পরতে পারবে মাশাআল্লাহ। এত পরিমাণের কাপড়, কালারটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, একটা গলার মধ্যে দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স করা এমব্রয়ডারি করার মতো একটা প্যানেল থাকবে। তারপর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে সুন্দর মতো দেখতে পারেন। খুবই নাইস, নিচে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, সেই সাথে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই যে দেখেন একটা লেস ওয়ার্ক প্যানেল করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, ড্রেসটা পাচ্ছেন কটনের মধ্যে, 100% কটনের মধ্যে কামিজ, 100% কটনের মধ্যে প্যান্টের কাপড়, 100% কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। জাস্ট ওয়াও। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা করে থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের এই যে হাতার কাপড়টা পাচ্ছেন এক্সট্রা করে। হ্যাঁ, ড্রেসের বডি থাকবে হচ্ছে আপনার 80, 85, 90 প্লাস বানাতে পারবেন ড্রেসের বডি। এখন ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন ব্যাক পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আর লম্বায় আপনারা 48 বানাতে পারবেন। জাস্ট ওয়াও একটা ড্রেস অফারে পাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা আমাদেরকে দ্রুত কনফার্ম করতে হবে, নয়তো পরে মিস করে যাবেন। এই হচ্ছে আপনার কটনের প্যান্টটা। হ্যাঁ, এই হচ্ছে কটনের প্যান্টটা। আর এই ডিজিটাল প্রিন্টের দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়নাটা জাস্ট অসাধারণ, কালারটা খুবই স্ট্যান্ডার্ড। আর এই ড্রেসগুলো কিন্তু এই গরমের খুবই আরামদায়ক। ড্রেসগুলো পরে আপনারা অফিসে যেতে পারবেন, ভার্সিটির আপুরাও বাহিরে পরে যেতে, মানে ভার্সিটিতে পরে যেতে পারবেন। বাসায় ওকেশন থাকলে এই ড্রেসগুলো অনায়াসে পরতে পারবেন। কারো বাসায় যদি পার্টি থাকে সেই ওকেশনও আপনারা এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। হ্যাঁ, অফারে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন। জাস্ট ওয়াও। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সড়ো 5 হাতের একটা নামাজের ওড়না পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমাদের অল বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে এই ড্রেসটা পাঠাবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। ডেলিভারি ম্যান আসার পরে কিন্তু আমরা কোনো আপনি ইস্যু মানে বললে ড্রেসের সমস্যা এটা সেটা বললে আমরা সেটা গ্রহণযোগ্য করব না। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন পার্পেল কালার মধ্যে মিরর করা, জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও। এটার বডি 80 প্লাস বানাতে পারবেন, লম্বায় 48 বানাতে পারবেন, খুবই সুন্দর। এটাও সুতির মধ্যে, 100% সুতির মধ্যে এই থ্রি পিসটাও পাবেন, নিয়ে নেবেন। এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এখানে সুন্দর ছোট করে স্টোন বসানো থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, জাস্ট ওয়াও। হ্যাঁ, এই থ্রি পিসটা আপনারা নিয়ে নিতে পারেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এই হচ্ছে ড্রেসের পিছন পাটটা, আর হাতাটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। ফুল স্লিভ বানাতে পারবেন, শর্ট স্লিভ বানাতে পারবেন, 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার যেভাবে ইচ্ছে বানাতে পারবেন। হ্যাঁ, পুরো একদম ফুল স্লিভ। এই যে দেখেন পুরো ফুল স্লিভ হবে। যে কোনো হেলদি আপুরাও এই ড্রেসগুলো পরতে পারবেন। আমাদের এই বুটিক্স লোনগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন।
এই পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড় সুতির মধ্যে। এই যে ওড়নাটা কিন্তু আপনার ইয়া করা থাকবে, এই যে সুন্দর করে আপনার ঝুল থাকবে। আর ওড়নাটা আমি একটু দেখায় দিচ্ছি, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট সুতি, একদম সফট সুতির মধ্যে। এই ড্রেসটা আপনারা বাহিরে পরে যেতে পারবেন, অফিসে পরে যেতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে এই ড্রেসটা আপনারা ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর, হ্যাঁ, যেমন কালারটা সুন্দর সেরকম ডিজিটাল প্রিন্ট খুবই নাইস। হ্যাঁ, মিরর করা গলার মধ্যে খুবই নাইস। যার লাগবে নিয়ে নেবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেবেন আমাদেরকে 100% শিওর হয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।